এই ডিভাইসটা লাইভ আপনি টেম্পারেচার দেখতে পারবেন, আপনার গাড়িতে এখন কত ডিগ্রি টেম্পারেচার আছে, আপনি টেম্পারেচার সেট করতে পারবেন, যেখানে আপনার ওভার করলে বা বিলো হলে টেম্পারেচার অ্যালার্ম আপনার কাছে চলে আসবে। টেম্পারেচার সেন্সরটা আমরা একটু দেখাই। এটা হচ্ছে ডিএসটি টু টেম্পারেচার সেন্সর, যেটা আমাদের ডিভাইসের সাথে অ্যাটাচ থাকে। এটা ডিজিটাল টেম্পারেচার সেন্সর, এখানে ডেটা লস হয় না। তো সরাসরি যে ডেটা আপনি গাড়িতে পাবেন সেটা আপনি সরাসরি ডিভাইস থেকে আমাদের সার্ভারে আপলোড করবেন। লাইভ ট্র্যাকিং অত্যন্ত স্মুথ, চার থেকে পাঁচ সেকেন্ডের মধ্যে আপনার গাড়ির ডাটা আপনার সফটওয়্যারের ভিতরে চলে আসবে। আর এই ডিভাইসটা লাইভ আপনাকে যেখানে পৃথিবীর যে কোনো জায়গায় ডিভাইস থাকুক, শিপ থাকুক, আপনাকে লাইভ লোকেশন দেবে। এখানে টু ওয়ে কমিউনিকেশন আছে। ভয়েস ডিভাইসের যে ব্যাপারগুলো আগে ছিল x three বা অন্যান্য ভয়েস ডিভাইসগুলোতে, আপনি শুধুমাত্র গাড়ির ভেতরের কথাবার্তা আপনি শুনতে পান, কিন্তু আপনার কথাবার্তা কিন্তু গাড়ির লোক শুনতে পাচ্ছে না। এখানে দুইটা অপশনই চালু আছে, গাড়ির ভেতরের কথাবার্তা আপনি শুনতে পারবেন, প্লাস আপনার কথাবার্তাও গাড়ির লোকজন শুনতে পারবে। এটা মূলত ব্যবহার করা হয় টেম্পারেচার, হিউমিডিটি, গরমের দিন এখন প্রোডাক্ট নষ্ট হয়ে যাচ্ছে, ফ্রিজার ভ্যান, সেটার তো আপনাকে এই ডিভাইস কি পরিমাণে আপনাকে হেল্প করবে সেটা জানানোর জন্য বলছি। আসসালামু আলাইকুম, আমি নাবিদ বলছি স্পাই ট্র্যাক থেকে। আজকে আমরা অ্যাডভান্স জিপিএস ট্র্যাকিং নিয়ে একটা প্রোডাক্ট আপনাদের সামনে আনবো। বাজারে অনেক ধরনের জিপিএস ট্র্যাকার আছে, রেগুলার ট্র্যাকিং ডিভাইস থেকে শুরু করে অ্যাডভান্স লেভেল পর্যন্ত। তো আমাদের একটা অ্যাডভান্স লেভেলের জিপিএস ট্র্যাকার আছে, সেটা নিয়ে আজকে আমরা আলোচনা করব। এটা হচ্ছে আমাদের সেই ডিভাইসটা L S T one four one. তো দেখতে একটু বড় সড়ো, তো আসলে এটার মধ্যে কি কি ফিচার আছে সেটা আমাদের জন্য জানা দরকার। আচ্ছা, এটা মূলত ব্যবহার করা হয় টেম্পারেচার, হিউমিডিটি, গরমের দিন এখন প্রোডাক্ট নষ্ট হয়ে যাচ্ছে, ফ্রিজার ভ্যান, সেটার তো আপনাকে এই ডিভাইস কি পরিমাণে আপনাকে হেল্প করবে সেটা জানানোর জন্য বলছি। এই ডিভাইসটা লাইভ আপনি টেম্পারেচার দেখতে পারবেন, আপনার গাড়িতে এখন কত ডিগ্রি টেম্পারেচার আছে, আপনি টেম্পারেচার সেট করতে পারবেন, যেখানে আপনার ওভার করলে বা বিলো হলে টেম্পারেচার অ্যালার্ম আপনার কাছে চলে আসবে। টেম্পারেচার সেন্সরটা আমরা একটু দেখাই। এটা হচ্ছে ডিএসটি টু টেম্পারেচার সেন্সর, যেটা আমাদের ডিভাইসের সাথে অ্যাটাচ থাকে। এটা ডিজিটাল টেম্পারেচার সেন্সর, এখানে ডেটা লস হয় না। তো সরাসরি যে ডেটা আপনি গাড়িতে পাবেন সেটা আপনি সরাসরি ডিভাইস থেকে আমাদের সার্ভারে আপলোড করবেন। লাইভ ট্র্যাকিং অত্যন্ত স্মুথ, চার থেকে পাঁচ সেকেন্ডের মধ্যে আপনার গাড়ির ডাটা আপনার সফটওয়্যারের ভিতরে চলে আসবে। এছাড়া আরো অনেক ফিচার এই ডিভাইসে রয়েছে, সেটা সম্পর্কে আমি বলছি। এই ডিভাইসে তিনটা স্ট্যাটাস রয়েছে। কিরকম? আপনার গাড়ি যখন অন করলেন এটা একটা স্ট্যাটাস, আপনার গাড়ির এয়ার কন্ডিশন অন আছে না অফ আছে সেটা একটা স্ট্যাটাস। এমনও হতে পারে যে আপনার ডোর ক্লোজ অর ওপেন, সেটা দেখার জন্য আপনার এই ডিভাইস আপনাকে সহায়তা করবে। এখানে যেটা আগেই বলেছিলাম, টেম্পারেচার দেখতে পারবেন, গাড়ির হিউমিডিটি দেখতে পারবেন।
আর এখানে দুইটা আউটপুট কন্ট্রোল আছে, একটা গাড়ির ইঞ্জিনটাকে বন্ধ করে দেওয়ার জন্য যেটা অন্যান্য ডিভাইসে থাকে, আর একটা আউটপুট আছে সেটা হচ্ছে আপনার হর্নের জন্য। আপনি হর্নকেও হাই করতে পারবেন। সাপোজ এরকম আপনি চাচ্ছেন যে আমার ওভার স্পিডিং হলে আমার গাড়ি যেন হর্ন করে, সেক্ষেত্রে ওভার স্পিডিং হলে আপনার গাড়ি হর্ন করবে। অথবা আপনি এটা চাচ্ছেন যে একটা দিয়ে আমি গাড়ির ইঞ্জিনকে বন্ধ করে দেবো, আর একটা লক করে আমি আমার ডোরকে একদম পার্মানেন্টলি ক্লোজ করে দেবো, তখন রিমোট দিলেও গাড়ি কাজ করবে না। সেটাও আমাদের এই ডিভাইসটা থেকে আপনি করতে পারছেন। এখানে টু ওয়ে কমিউনিকেশন আছে। ভয়েস ডিভাইসের যে ব্যাপারগুলো আগে ছিল x three বা অন্যান্য ভয়েস ডিভাইসগুলোতে, আপনি শুধুমাত্র গাড়ির ভেতরের কথাবার্তা আপনি শুনতে পান, কিন্তু আপনার কথাবার্তা কিন্তু গাড়ির লোক শুনতে পাচ্ছে না। এখানে দুইটা অপশনই চালু আছে, গাড়ির ভেতরের কথাবার্তা আপনি শুনতে পারবেন, প্লাস আপনার কথাবার্তাও গাড়ির লোকজন শুনতে পারবেন। এখানে অবশ্য কাস্টমাইজেশন আছে, আপনি চাইলে পারে আপনার কথা শোনাতেও পারবেন অথবা বন্ধও রাখতে পারবেন। আর এখানে যেটার কথা বলছিলাম, এখানে আমরা একটা পাওয়ার সাপ্লাই ব্যবহার করেছি আলাদা করে। এটা শুধুমাত্র পাওয়ার সাপ্লাই না, এটা হচ্ছে কি ফিল্টার। কিছু কিছু গাড়ি আছে অনেক পুরনো হয়ে গেছে, ব্যাটারি বা স্টার্টিং সমস্যার কারণে সে হচ্ছে অনেক পরিমাণে নয়েজ করছে, বা এমন জায়গা আছে যে অনেক পরিমাণ নয়েজই হয়, সেই সমস্ত জায়গায়ও এই ডিভাইসটা খুব ভালো কাজ করবে, কারণ এটার মধ্যে স্পেশাল একটা ফিল্টার ব্যবহার করা আছে যেটা অন্য কোনো ডিভাইসের মধ্যে নেই। আচ্ছা, এইখানে আমরা এন্টিনা দুইভাবে ডিজাইন করেছি। একটা আছে ইনবিল্টেড এন্টিনা যেটা ডিভাইসের মধ্যে রয়েছে, আরেকটা আছে এক্সটার্নাল এন্টিনা। এই এন্টিনা লাগানোর পরে আপনার নেটওয়ার্কটার কাভারেজ আরো অনেক বেশি বেটার দেবে। যদি এরকম হয় যে নেটওয়ার্কের কাভারেজ থেকে দুই তিন কিলোমিটার চলে গেলে হচ্ছে গিয়ে নেটওয়ার্ক কাভারেজ থাকছে না, বাট এটা তার থেকেও বেশি আপনাকে দেবে, এই জন্য এক্সটার্নাল এন্টিনা ব্যবহার করা। একইভাবে এটার ইন্টারনাল জিপিএসও আছে যেটাতে সে জিপিএস ট্র্যাকিং করতে পারে। তার পাশাপাশি আমরা এক্সটার্নাল জিপিএস এন্টিনাও রেখেছি। অনেক সময় দেখা যায় জিপিএস এ প্রবলেম করছে বা নেটওয়ার্ক সিগন্যাল অনেক উইক কিছু কিছু জায়গায়, সেক্ষেত্রে আপনি দুটোই ব্যবহার করতে পারবেন, এতে অ্যাকুরেসির মাত্রা অনেক বেশি হবে। এটা হচ্ছে ভয়েস কিট, যেটা দিয়ে আপনি গাড়ির ভিতরে কথাবার্তা শুনতে পারবেন। আর আউটপুট ডিভাইসে ওখানে আমাদের সাথে আছে একটা ব্লুটুথ স্পিকার দিয়েও আপনি সেটা শুনতে পারবেন। এই ডিভাইসের সাথে ব্লুটুথ কানেকশন করা আছে, ব্লুটুথ দিয়ে আপনি গাড়ির ভেতরে আপনার কথা শোনাতে পারবেন, আপনার কথা গাড়ির ভেতরে শোনাতে পারবেন। আচ্ছা, এই ডিভাইসের অন্যতম একটা ফিচার এবং পৃথিবীতে এটাই প্রথম, কোনো ট্র্যাকিং ডিভাইসে আপনি এই ফিচারটা পাবেন না যে ফিচারটা এই ডিভাইসটাতে আছে। সেটা কি, এটা সিম ছাড়া আপনার ট্র্যাকিং করতে পারে। বলবো যে সিম ছাড়া আবার কিভাবে ট্র্যাকিং করে, জিপিআরএস কানেকশন নাই। তো ব্যাপারটা এরকম না, ব্যাপারটা হচ্ছে জিপিআরএস কানেকশন বলতে এখানে একটা বিল্ট ইন ওয়াইফাই আছে, যে ওয়াইফাই এর মাধ্যমে এই ডাটাটা প্লট করতে পারে। যেমন ব্যাপার হচ্ছে যে শিপে আমরা যে ডিভাইসগুলো লাগাই, শিপের ক্ষেত্রে যেটা হয় যে শিপ ঘুরে আসার পরে যখন নেটওয়ার্কের আওতায় আসে তখন হচ্ছে সিমের মাধ্যমে তার ডাটাগুলো প্লট করে।
আর এই ডিভাইসটা লাইভ আপনাকে যেখানেই পৃথিবীর যে কোনো জায়গায় ডিভাইস থাকুক, শিপ থাকুক, আপনাকে লাইভ লোকেশন দেবে। সেটা কিরকম? এখনকার শিপগুলোতে বিল্ট ইন ওয়াইফাই থাকে, তো ওয়াইফাই এর সাথে আমাদের ডিভাইস কানেক্টেড হয়ে তার ডাটাগুলো ওয়াইফাই এর মাধ্যমে আপনার সফটওয়্যারে পাঠায়, পৃথিবীর যেখানে যেখানে এই ডিভাইসটা থাকুক না কেন। একটা প্রবলেম যে স্যাট কমিউনিকেশন অনেক ব্যয়বহুল, অনেকেই ব্যবহার করতে পারে না, অনেক ব্যয়বহুল, আর ওটা লাইভ না, এক ঘন্টা পর পর বা দুই ঘন্টা পর পর ডাটা দেয়। কিন্তু এই ডিভাইসটা সমুদ্রের যেখানেই আপনার থাকুক না কেন তিন থেকে চার সেকেন্ডের মধ্যে আপনার ডাটাটা আপডেট করে দেবে। তো এই ছিল আমাদের অ্যাডভান্স জিপিএস ট্র্যাকার। আশা করি এই ডিভাইসটা আপনারা নিয়ে উপকৃত হবেন। এটা যে শুধু শিপের জন্য বা টেম্পারেচারের গাড়ির জন্য এমনটা নয়, আপনাদের প্রাইভেট কারেও সব সিস্টেমগুলো আপনারা পাবেন। এই গরমের দিনে ওভারহিট হচ্ছে কিনা সমস্ত সিস্টেম এখানে করা আছে এই অ্যাডভান্স ডিভাইসে। তো আজকে এখানেই রাখছি, আসসালামু আলাইকুম।